এটা হচ্ছে দুই হাজার পঁচিশ সালের একদম ইউনিক ডিজাইনের লেটেস্ট কালেকশন। তেইশে বন্ধ দোতলা, মানে আড়াইতলা ঘর আর কি। যে আমাদের এই কাঠের ঘরগুলোতে যে ভাই জাপান স্টাইলের ঘর কিন্তু।
তো যেহেতু জাপান গিয়েছিলেন, নতুন নতুন তো অনেক মডেল পেয়েছেন, সামনে কি আমরা আশা করতে পারি
জি, এটা আমার মনে আছে। হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ। এটা একদমই ফ্রেশ কাঠ, কোনো ফাটা চিরা কাঠ নাই এখানে।
কয় রুম করা যায় ভাই?
যে এই ঘরে আপাতত চারটা, মানে এই পাশে চাইলে আপনি এক্সিট গেট করতে পারবেন, এই পাশে আপনি কিচেন টয়লেটও করতে পারবেন। বেবি সেফটির জন্য এখানে রেলিং দেওয়া আছে।
সিলিংটা তো ভাই অনেক উঁচু,
জি ভাই, এটা একদমই উঁচু, একদমই স্মুথ।
মানে লক করা যাবে দ্বিতীয় তলা।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট। কেন আমরা এই ঘরটা আড়াইতলা বলি, আপনি একটু উপরে গিয়ে দেখেন
সবাই দেয় ভাই টিন, আপনি দিয়েছেন বোর্ড।
ভাই, এটাই তো আমার বিশেষত্ব না। ব্যালকনিতে আমরা বরাবরের মতো এখানে হিট প্রুফ ফোম দিয়েছি যাতে হ্যাঁ নতুন নতুন ডিজাইন।
নতুন নতুন ডিজাইনও দিতে পারবেন চাইলে।
এখানে একটা পার্টিশন দিলে একটা বেডরুম হইতে পারে।
আসসালামু আলাইকুম ফয়সাল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম মেহরাব ভাই, ভালো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। আজকে নাকি দুই হাজার পঁচিশ সালে লেটেস্ট কালেকশন নিয়ে আসছেন ভাই।
জি ইনশাল্লাহ, এটা হচ্ছে দুই হাজার পঁচিশ সালের একদম ইউনিক ডিজাইনের লেটেস্ট কালেকশন।
এই ঘরটা আমরা ঘুরিয়ে দেখাবো, এর পাশাপাশি আজকে একটি ঝুল বারান্দার ঘরও থাকবে।
জি জি, ঝুলবান্ধা ঘর থাকছে লোহা কাঠের, এবং এটা থাকছে পাশাপাশি।
ওকে, তো আপনারা তো যে কোনো ডিজাইনের ঘরই অর্ডার দিলে তৈরি করে দেন, কটেজ স্টাইল হোক বা ট্র্যাডিশনাল স্টাইল হোক, সকল ডিজাইনের।
জি, যে কোনো ডিজাইনে ইনশাল্লাহ। জি
আপনার প্রতিষ্ঠানের নাম কি আর ঠিকানাটা কোথায় ভাই?
জি, আমার প্রতিষ্ঠানের নাম ঠিকানা হচ্ছে হাওলাদার এন্টারপ্রাইজ। আমার ওয়ার্কশপ হচ্ছে দুইটা, একটা হচ্ছে ঘোড়াদৌড় মাতবরবাড়ি ব্রিজ, আর একটা হচ্ছে এটার পাশে বড়নওপাড়ায়। আর আমার দোকান হচ্ছে আপনার কলাবাগান কাঠপট্টিতে, লৌহজং মুন্সিগঞ্জ।
আর এই ঘরগুলো হচ্ছে সারা বাংলাদেশে আপনারা পার্ট বাই পার্ট খুলে ট্রাকের মাধ্যমে ডেলিভারি দিয়ে দেন।
জি, একদম পার্ট টু পার্ট খুলে, এই যে এই আমার এই পাশটাতে যদি দেখান, এই পাশটাতে এইরকম করে পার্ট বাই পার্ট রেডি করা থাকে। রেডি করা থাকলে এইরকম করে আমরা আবার পার্ট বাই পার্ট করে আবার ট্রাকে লোড করে দিই।
মানে ঘরের একটা ফ্রেম থাকে, ফ্রেমের ভিতরে বেড়াগুলো থাকে, এটা পার্ট বাই পার্ট খোলা যায়।
রাইট, জি
তো প্রথমে আমরা এই সুন্দর ঘরটা দেখাবো, আর অবশ্যই আপনার নাম্বারটা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে যাতে সবাই যোগাযোগ করতে পারে।
অবশ্যই। জি
তো ভাই এটা আসলে আপডেট কালেকশন, কেন আপডেট বললেন ভাই এটা?
জি, আপডেট হচ্ছে আমরা এতদিন করেছিলাম যে উপরে শুধু ঝুল বারান্দা থাকতো, নিচে ফাঁকা থাকতো। তাও মনে হলো যে উপরে অনেক ক্ষেত্রে বয়স্ক যারা আছে, বয়োজ্যেষ্ঠ, তারা আসলে উঠতে পারে না, বা নিচে যে লুকটা একটু ফাঁকা ফাঁকা দেখায়। এখন আমরা যদি একটু কম প্রাইসে, মানে প্রাইজিংটা একটু হাতের নাগালের মধ্যে রাখা যদি এইভাবে যে একটা ছোট চার ফিটের একটা এক্সটেনশন ব্যালকনি দিই, তাহলে আমার মনে হয় যে এটা ঘরটা দেখতে আরও লুক্রেটিভ হবে এবং ইউজফুল হবে। এখানে বসে চা কফি খাওয়া যাবে, আড্ডাও দেওয়া যাবে। সো এই পারপাস থেকে আসলে আমার এই আবিষ্কারটা।
মানে সেক্ষেত্রে হচ্ছে নিচেও অনেকটা ঝুল বারান্দার মতোই,
হ্যাঁ, ঝুল বারান্দায় অনেকটা নাকি এটা ঝুল বারান্দাই আসলে, ওইটা উপরে থাকে বিধায় বোঝা যায় এটা ওয়ান কাইন্ড অফ ঝুল বারান্দা।
আর চাইলে এটার উপরেও তো টিন দিয়ে ডিজাইন করা যাবে।
হ্যাঁ, চাইলে উপরেও ডিজাইন দিবে, আমরা সেটাও করব।
আর এটা হচ্ছে কত বন্ধ সাইজের ঘর ভাই?
এইটা ভাই তেইশে বন্দর, তেইশ ফিট বাই বারো ফিট।
এটা কি কাঠের তৈরি সম্পূর্ণ?
যেটা হচ্ছে মিক্স কাঠের ঘর ভাই। এটা খুঁটিগুলা লোহা কাঠ, দরজা জানালা পাটাতনগুলো হচ্ছে আমরা রেঞ্চি করে দিয়েছি, বাকি কাঠ মেহগনি এবং আকাশি। এবং মেহগনি যেটা দিয়েছি একদমই টপ ক্লাস, এটা হান্ড্রেড পার্সেন্ট আপনার কাস্টমার আসলেই দেখতে পারবে।
একবার ফ্রেশ মেহগনি।
কাঠের ফ্রেশনেসটা দেখেন, এটা একদমই ফ্রেশ কাঠ, কোনো ফাটা চিরা কাঠ নাই এখানে, একদম বেসিক ফ্রেশ কাঠ।
আর অনেকে কিন্তু অনেক সময় কমেন্টে বলতো যে নকশা ছাড়া যদি ঘর থাকে সেটা ভালো হতো।
হ্যাঁ, নকশাটা আসলে অনেকে পছন্দ করে, আবার অনেকে নকশাটা পছন্দ করে। নকশার ব্যাপারটা কি, ময়লা জমে গেলে এখন কিন্তু নতুন নতুন ভালো লাগবে, কিন্তু যখনই ময়লা জমে যাবে ভাই, ওইটা পরিষ্কার করতে গেলে কিন্তু খুবই ঝামেলা। সো এই দিক থেকে অনেকেই চায় যে বেসিক ডিজাইনের ঘর, সো আমরা ওই দৃষ্টিকোণ থেকেই এটাকে কোনো ডিজাইন করিনি, একদম বেসিক ডিজাইন।
অনেক সুন্দর একটি সিঁড়ি দেখতে পাচ্ছি ভাই, এটা আসলে কি টাইপের সিঁড়ি?
জি জি, এটা বক্স সিঁড়ি আর কি।
আমরা কিন্তু দেখি নিচে ফাঁকা থাকে অনেক সিঁড়িতে, কিন্তু এটা একটু ইউনিক।
হ্যাঁ আমি হ্যাঁ এই ঘরটার সাথে দেখেন, এই ঘরটা যেখানে যেটা যায়, আমার একটাই হচ্ছে যে আপনি আপনার স্ট্যান্ডার্ড অনুযায়ী, যে আমার এই ঘরটার সাথে স্ট্যান্ডার্ড কোনটা, আমি যদি একটা কোনো রকম একটা সিঁড়ি বানায় রাখতাম বা নাই দিতাম, আসলে কিন্তু কাস্টমার বুঝতো না। এখানে দুই পাশেই হাতল, বাচ্চারা বয়স্করা সবাই উঠতে পারবে।
তো আমরা একটু খোলা বারান্দায় গিয়ে দেখাই।
জি
এমনিতে বারান্দা কেমন চওড়া দিয়েছেন ভাই?
জি, এটা চার ফিটের ভাই, নিচেরটাও চার ফিট, উপরেরটাও চার ফিট।
একবার সেম সাইজের।
জি, সেম সাইজের
তো আমরা কিন্তু মোটামুটি বাইরে থেকে দেখালাম, আর আপনারা কিন্তু চাইলে এই ঘরের ভিতরেও কাস্টমাইজ অপশন পেয়ে যাবেন।
যে কোনো। এখানে চার ফিটের একটা সুবিধা হচ্ছে কি, আপনি কিন্তু উপরে যে চার ফিটের চালের টিন রয়েছে এবং উপরে যে ছাউনিটা রয়েছে, এখানে কিন্তু অটো চালের ব্যাকআপটা কিন্তু পাচ্ছে। সো আলাদা করে কিন্তু চাল লাগছে না, এই জন্য আমরা চার ফিট। কেউ চাইলে এটাকে আরো বড় পাঁচ ছয় সাত আট ওইভাবে দেওয়া যাবে, প্লাস চাইলে চাল দিয়ে দেওয়া যাবে।
ওকে, তো আমরা একটু মূল ঘরের ভিতর প্রবেশ করি। এই ঘরে মোট কয় রুম করা যায় ভাই?
যে এই ঘরে আপাতত চারটা, মানে আপাতত কি এটাকে চারটাই করা যাবে, দুইটা বেডরুম, মানে প্রতি তলাতে একটা বেড একটা লিভিং। এইখানে একটা পাশে দেখতে পাচ্ছেন এটা একটা বেডরুম, আর এটা হচ্ছে একটা লিভিং স্পেস।
তো বেডরুমের মাপটা কেমন হয় ভাই?
বেডরুমের মাপ ভাই এটা মোরলেস দশ ফিট বাই বারো ফিট।
মানে একবার স্ট্যান্ডার্ড ফ্ল্যাটের যে মানে সাইজটা হয় সেই টাইপেরই।
হ্যাঁ, ফ্ল্যাটের সাইজে, হ্যাঁ অনেক ক্ষেত্রে ফ্ল্যাটের সাইজের রুমগুলো আরো কমও হয়, কিন্তু আমাদের যেহেতু কাঠের ঘর, সো এটাকে দশ বাই বারো একদম ক্লিয়ার পাচ্ছেন।
তো আমরা একটু মূল ঘরটা দেখাই।
জি
এইখানে হচ্ছে সবচেয়ে আকর্ষণীয় এই সিঁড়িগুলো হয়।
যে আমাদের সিঁড়িটাও একটু দেখেন, একদমই মানে খুব কম স্পেসে, একদম যাতে জায়গাটা নষ্ট না হয়। হ্যাঁ, অনেকেই করে বড় করে সিঁড়ি করে, কিন্তু বড় করে সিঁড়ি করলে কি হয়, এই জায়গাটা কিন্তু নষ্ট হয়। সো এই জায়গাটাও যাতে ব্যবহার করা যায় এবং জায়গাটা অযথা নষ্ট না হয়, সেই দিক থেকে আমরা খুব সুন্দর একটা সিঁড়ি করেছি।
এই যে সাইডের যে দরজা, এটার উপকারিতা কি মূলত ভাই?
আচ্ছা, এইটার উপকারিতা হচ্ছে এটা এক্সিট গেট। এক্সিট গেটের সাথে আপনি এই পাশে চাইলে আপনি এক্সিট গেট করতে পারবেন, এই পাশে আপনি কিচেন টয়লেটও করতে পারবেন। কেউ যদি চায় যে পেছনে আমার জায়গার ওই অনুপাতে যে পেছনে আমরা কিচেন টয়লেট করব, এইখানে একটা দরজার মাপের মতো জায়গা রাখাই আছে, জাস্ট এই কাঠটা ছুটিয়ে এইখানে একটা দরজা করে দিলেই আপনি অ্যাটাচ করে কিচেন টয়লেট করতে পারবেন।
এছাড়া হচ্ছে রুমও এক্সটেনশন করতে পারবে চাইলে।
হ্যাঁ, রুম তো এক্সটেনশন করাই যাবে।
লড়াগুলো হচ্ছে লোহা কাঠের।
জি, লড়াগুলো লোহা কাঠ, খুঁটিগুলো লোহা কাঠ ভাই, এগুলো না নাইজেরিয়ান লোহা কাঠ।
কত বাই কত এটা?
খুঁটিগুলো চার বাই আড়াই আর লড়াগুলো রয়েছে চার বাই দুই।
ওকে, তো আমরা কিন্তু মোটামুটি নিচতলাটা ঘুরিয়ে দেখালাম, এখন আমরা সুন্দর সেটা দিয়ে উপরের তলায় যাব।
জি জি
তো আমি আগে চলে আসলাম উপরের তলাতে। তো এইখানে হচ্ছে সেফটির জন্য রেলিং দেওয়া,
হ্যাঁ, সেফটির জন্য, একদম বেবি সেফটির জন্য এখানে রেলিং দেওয়া আছে।
আবার চাইলে তো লকও করা যাবে দ্বিতীয় তলা।
হ্যাঁ, চাইলে এইখানে এটা দেওয়া আছে, আমাদের এখানে লাগানো হয় না কেন, এটা তো আবার খুলেই নিতে হবে।
ওকে, তো ভাই আপনার এই ঘরে ব্যতিক্রম একটা জিনিস দেখছি, সিলিংটা তো ভাই অনেক উঁচু।
জি ভাই, এটা একদমই উঁচু। আর সিলিংটা দেখেন আমরা মেহগনি কাঠে খুবই সুন্দর। এটাকে যদি ভাই কোনো রকম একটা মোবিল দেওয়া যায়, এটা যার লুকটা আসবে মানে একদম ফাটাফাটি। আমার ওই তেল তেল দেওয়ার অভ্যাস নাই বিধায় আমি এখানে কোনো প্রকার তেল দেইনি, যাতে কাস্টমারদের বোঝানো যায় যে আমি কি কাঠটা ব্যবহার করতেছি, কাঠের মানটা কেমন।
ওকে, মানে কাঠের ফাইবারটা ফুটে ওঠে, মানে দশ ফিটের তো বেশি মনে হয় না ভাই?
হ্যাঁ, একদম ফাটাফাটি। হ্যাঁ, তা তো অবশ্যই, তা তো অবশ্যই।
ওকে, তো এইখানে হচ্ছে নিচতলার বড় রুমের সমানই এই রুমটাও সেম, আর বেডরুমটাও তো সেম সাইজেরই।
এইখানে একটা লিভিং স্পেস, হ্যাঁ সেম, জি সেম দশ ফিট বাই বারো ফিট।
আমরা একটু এখান থেকে দেখাই, বেডরুমটাও কিন্তু সেম মাপের, আর অবশ্যই সিলিংটার কারণে কিন্তু গরম লাগবে না।
জি হ্যাঁ, বেশ। না, গরম তো লাগবেই না, এটা একদমই দেখেন লুকটা কেমন আসে এই সিলিংটার জন্য। আমরা এই জন্য বলছি এটা লেটেস্ট ডিজাইন, কারণ এটাতে আমরা প্রতিনিয়তই ভাই আপগ্রেশনে কাজ করি কিভাবে কাস্টমারদের আরো ভালো মানের ভালো কিছু দেওয়া যায়, ব্যতিক্রম কিছু দেওয়া যায়।
আর পাটাতনটা এটা হচ্ছে করে কাঠের উপরের তলায়।
জি, রেন্টি করে, রাইট।
ওকে, আমরা একটু বারান্দায় যাই।
হ্যাঁ, এই ঘরের মূল আকর্ষণ হচ্ছে এই ব্যালকনি। ব্যালকনিতে আমরা বরাবরের মতো এখানে হিট প্রুফ ফোম দিয়েছি, যাতে এখানে আপনি যখন দাঁড়াবেন বর্ষাকালে বা গরমকালে যখন এখানে রিল্যাক্সের জন্য দাঁড়াবেন, তখন যাতে এই এক্সট্রা হিটটা আপনার গায়ে না আসে।
তো আমরা একটু এখান থেকে কিছু প্রশ্ন জিজ্ঞেস করি ভাইকে।
জি জি
তো ভাই আমি জানতে পেরেছি আপনি রিসেন্টলি হচ্ছে জাপান গিয়েছিলেন, আর আপনাদের এই কাঠের ঘরগুলো আমি যতটুকু শুনেছি ট্রেডিশনাল ওয়েতেই, মানে জাপানের ঘরের আদলে কিন্তু এইটা আসলে বাংলাদেশে তৈরি হয়েছে।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আমি খুবই অবাক হয়েছি যে আসলে আমাদের ঘরগুলোর মতোই জাপানে। আবার এখন আমার মনে একটাই প্রশ্ন ছিল যে ওরা আমাদের কপি করছে নাকি আমরা ওদের কপি করছি। ভাই same plain sheet, same plain sheet ওদের আমাদের মতো হয়তো এরকম ওরা এক্সট্রা এই যে বিট টিট মুজগি যেগুলো এগুলো দেয় না, বেসিক ডিজাইনে কিন্তু সেম লুকটা এইরকমই ঝুল বারান্দা থাকে, আমাদের নাক বারান্দা ঘরের মতো এরকম নাক থাকে।
আচ্ছা আচ্ছা,
আমি ইন ফিউচার ইনশাল্লাহ এই কাস্টমারদের, আপনাদের ভিউয়ারদেরকে ইনশাল্লাহ দেখাবো যে আসলে জাপানের ঘরগুলো কেমন হয়, মানে অবাক হবেন। প্রসঙ্গ যেহেতু চলেই আসলো, ওদের টেকনোলজি ভাই, ওদের টেকনোলজি, ওদের ম্যাটেরিয়ালস একদম এক্সেপশনাল।
ওকে,
জাপান তো ইস জাপান is Japan. So আমরা যদি ওই টেকনোলজি প্লাস ওই ম্যাটেরিয়ালটা পাইতাম তাহলে হয়তো আমরাও এখানে অ্যাডাপ্ট করতে পারতাম এবং ওই মানে না হলেও কাছাকাছি কিছু একটা করতে পারতাম।
তো যেহেতু জাপান গিয়েছিলেন, নতুন নতুন তো অনেক মডেল পেয়েছেন, সামনে কি আমরা আশা করতে পারি?
জি, এটা আমার মনে আছে। হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ খুব শীঘ্রই আমরা আরো নতুন নতুন ডিজাইন, বেটার টেকনোলজি নিয়ে আনবো। দেখেন আমরা তো সব বরাবরই বলতাম যে আমাদের এই কাঠের ঘরগুলোতে যে ভাই জাপান স্টাইলের ঘর, কিন্তু কাস্টমার যারা জাপান গিয়েছে তারা আসলে বুঝবে যে আসলেই এই টাইপের ঘরগুলো ওরা করে। ওদের বড় বড় চার পাঁচতলা বিল্ডিং এ পর্যন্ত কাঠের করে, এই ফ্রেমগুলো স্ট্রাকচারগুলো কাঠের থাকে, এটা অবিশ্বাস্য।
ওকে, তো আমরা কিন্তু অনেক কিছু শুনলাম, এখন বাইরে গিয়ে এই ঘরের প্রাইসটা আমরা জানবো এখন।
জি অবশ্যই।
তো ফয়সাল ভাই, এতক্ষণ আমরা এই সুন্দর ঘরটা দেখলাম দুই হাজার পঁচিশ সালের আপডেট মডেল, এটার প্রাইসটা কত যাচ্ছেন ভাই?
জি জি, এটা হচ্ছে ভাই অল ইনক্লুডেড, একদম কাস্টমারের বাসায় সেট আপ খরচ সহ। কাস্টমারদের শুধু মিস্ত্রি থাকা খাওয়ার ব্যবস্থাটা করবে, আর এভরিথিং আমাদের। এটা একদম অল ইনক্লুডেড ছয় লাখ টাকা পড়বে।
ছয় লক্ষ টাকা, এটা ফিক্সড প্রাইস।
জি, ফিক্সড প্রাইস। এটাতে পাচ্ছেন ছয় লক্ষ টাকার মধ্যে দুইটা দোতলায়, নিচতলায় দুইটা ব্যালকনি, চারটা রুম, চারটার মধ্যে দুইটা বেডরুম এবং সেট আপ খরচ সহ, এবং উপরে সিলিং, একদম কাঠের সিলিং সহ টোটাল ছয় লক্ষ টাকা পড়বে।
ওকে, তো এখন আমরা হচ্ছে আরো একটু বাজেটের ভালো বাজেটের একটি ঘর দেখব।
জি, ভালো বাজেটে ভালো মানের ঘর,
তো ফয়সাল ভাই, এটাই হচ্ছে আপনার সেই ভালো বাজেটের ভালো মানের ঘর,
ভালো মানের বাজেট তেমন ভালো না, কিন্তু আমরা চেষ্টা করেছি একদম কম বাজেটের মধ্যে, সীমিত বাজেটের মধ্যে কাস্টমারদের ভালো মানের ঘর, যতটুকু না করলেই না, অলমোস্ট।
মানে দামে কম মানে ভালো নাকি? আচ্ছা আচ্ছা, তো এটাকে কি ঘর বলে ভাই?
এটা হচ্ছে ভাই সম্পূর্ণ, এটাতে হচ্ছে তেইশে বন্ধ দোতলা, মানে আড়াইতলা ঘর আর কি, লোহা কাঠের, সম্পূর্ণ লোহা কাঠ।
আড়াই তলা, মানে এটা দ্বিতীয় তলার উপরেও কি জায়গা আছে?
জি অবশ্যই আছে, এটাই দেখাবো, চলেন।
সেটা আমরা ভিতরে গিয়ে দেখাবো অবশ্যই।
অবশ্যই।
এটা কি কাঠের তৈরি ভাই?
জি, এটা সম্পূর্ণ লোহা কাঠের ভাই, আড়াইতলা ঝুল বারান্দা ঘর, তেইশে বন্ধ।
আর এটা হচ্ছে ঝুল বারান্দার ঘর। এই ঘরগুলোতে মোট কয়টা রুম করা যায় ভাই?
এইটাতে এখন পাঁচটা করা আছে, চাইলে একটা পার্টিশন দিয়ে ছয়টা করা যাবে।
আমরা একটু সামনে গিয়ে দেখাই।
জি
এইটাতে কিন্তু আবার ডিজাইন আছে,
জি, এইটাতে ডিজাইন আছে ভাই।
তো অনেকে হচ্ছে আবার ডিজাইনেরটা পছন্দ করে, মানে কারো জন্য কিন্তু না নেই কোনো কিছুতে।
যা না না, সবার জন্যই আছে।
দরজার ডিজাইনটা একটু দেখে তো ভাই আমরা।
জি প্লিজ দেখেন।
এই ডিজাইনটা হচ্ছে একবারে সম্পূর্ণ মেশিনে তৈরি করা হয়, নতুন নতুন ডিজাইনও দিতে পারবেন চাইলে।
জি, এটা সিএনসি মেশিন। হ্যাঁ, নতুন নতুন ডিজাইন প্রতিনিয়তই তো আসতেছে, আমরা চেষ্টা করতেছি। আসেন একটু ঘরের ভিতরে গিয়ে যদি দেখাই।
ওকে, আমরা একটু ভিতরে যাই। আর অবশ্যই এটা তেইশে বন্দর তো ভাইরা।
জি জি ভাই, তেইশে বন্দর, বেসিক তেইশ। এইটা হচ্ছে ঢুকতেই আমরা একটা আট ফিট বাই তেইশ ফিটের একটা বড় বারান্দা পাচ্ছি। এইটাকে আমরা বারান্দা বলি আমাদের বিক্রমপুরের ভাষায়, কিন্তু এটা একটা রুম। বারান্দা বলতে আমরা যেটা ভাবি যে খোলা বারান্দা, না, এটা রুম বারান্দা আর কি। এইটা চাইলে আপনি ড্রয়িং ডাইনিং হিসেবে ব্যবহার করতে পারবেন। এখানে একটা পার্টিশন দিলে একটা বেডরুম হতে পারে, বা আপনি চাইলে কিচেন হিসেবে ব্যবহার করতে পারেন। যে এখানে আপনি কিচেন রাখলেন, কিচেন স্টাফ, আর এইখানে থাকলো আপনার ডাইনিং টেবিল, আপনি ডাইনিং হিসাবে ব্যবহার করতে পারলেন।
বা আমি কিন্তু অনেককে দেখেছি মানে এই ধরনের বারান্দা রুমগুলোতে কিন্তু সোফা টিভি রেখে তারা ড্রয়িং রুম করে।
এটা বললাম যে ড্রয়িং ডাইনিং যেটা আপনার, আপনি আপনার সুবিধা মতো ব্যবহার করতে পারবেন। আর জি, এটা অবশ্যই থাকবে ভাই।
আর উপরে এটা তো হিটপ্রুফ ফর্মটা আছে,
আমি চেষ্টা করি কাস্টমারদের কষ্ট যতটা কমানো যায়। আর ঢুকতে এইখানে পাচ্ছেন একটা বড় সাইজের লিভিং স্পেস। এটা যদি ফিট হিসাবে বলি, এটা তেরো ফিট বাই বারো ফিট, এভাবে আছে তেরো ফিট, এভাবে আছে বারো ফিট।
বিশাল রুম ভাই।
জি, বেশ বড় ভাই। এর পাশে পাচ্ছেন একটি বেডরুম, যেটা দশ ফিট বাই বারো ফিট, মোরলেস দশ বাই বারো।
ভাই আপনার এই ঘরের নিচতলাও দেখি অনেক উঁচু,
জি, এটা দশ প্লাস, অলমোস্ট এগারো।
মানে বিল্ডিং এর থেকে বেশি কিন্তু হাইট আছে।
হ্যাঁ, এটা কাস্টমার আসলে দেখতেই পারবে। এখানে আপনি ফ্যান কেন আরো কিছু লাগালেও মাথায় আটকানোর সুযোগ নাই। এখানে আপনি খাটের উপরে যদি দাঁড়ান তারপরে সিলিং ফ্যান আপনার মাথায় আটকাবে না।
ওকে, তা আমরা হচ্ছে নিচতলার রুমগুলো দেখালাম। পাটাতনটা কি কাঠের ভাই?
ভাই এটা শুধুমাত্র হিট প্রুফের জন্য থার্ড ফ্লোরে তিন তলায় যে কাঠটা দিয়েছি ওইটা বাদে এভরিথিং লোহা কাঠ, everything top ceiling third floor.
মানে একবার টপ সিলিং যেটা আমরা দ্বিতীয় তলায় গিয়ে সেটা দেখাবো।
হ্যাঁ
সিঁড়ির ব্যাপারে আমি একটু একটা জিনিস দেখাই। সবাই দেয় ভাই টিন, আপনি দিয়েছেন বোর্ড।
ভাই, এইটাই তো আমার বিশেষত্ব, না তো সবার মতো একরকম হলে তো হবে না। টিন দেওয়াতে ভালো হয়েছে না এত টাকা দিয়ে যিনি নিবেন তিনি তো অবশ্যই ডিজার্ভ করে উনি আর একটু ভালো কিছু। টিনের লুকটা আর এইটার লুকটা কি এক আসবে? একটা টিন আমি পাঁচশো টাকায় দিতে পারতাম, সে এইটা দিতে গেলে আমার পঁচিশশো টাকা গেছে। এখন এই টাকাটাই অনেক ক্ষেত্রে অনেকে বাঁচিয়ে ফেলতে চাইবে।
মানে কোয়ালিটির সাথে কিন্তু অবশ্যই মডার্ন লুকিং এর একটা ব্যাপার থাকে।
অবশ্যই ভাই, যেই ঘর যেটা ডিজার্ভ করে ওইটা স্ট্যান্ডার্ড অনুযায়ী ওইটা করতে হবে।
আর লড়াগুলো কিন্তু মোটা মোটাই সবগুলো।
জি জি জি
তো আমরা একটু এই ঘরের দ্বিতীয় তলাতে যাব।
জি
আমরা উঠতে উঠতে একটু সিঁড়িটা দেখাই।
হ্যাঁ জি, এইটা এক পাশে দিয়েছি, চাইলে দুই পাশে দেওয়া যাবে, এটার জন্য কোনো ই নেই, প্রবলেম নেই।
এক পাশে হাতল দেওয়া এটার, সেক্ষেত্রে কিন্তু আসলে বাঁচবে না টাকার জন্য অবশ্যই।
না না না, টাকার জন্য সমস্যা নেই ভাই।
ওকে,
আর এইখানে আমি একটু দেখাই নেই, এইখানে যে ওই ঘরটা যেটা দেখাতে পারলাম না, এইখানে কিন্তু দুইটা ফ্লোর আলাদা করার জন্য আপনি দেখেন এক পাশে না দুই পাশ থেকে দুইটা একদম পুরোপুরি যে আপনি আলাদা করে ফেলতে পারতেছেন, একদম স্মুথ।
মানে লক করা যাবে দ্বিতীয় তলা।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট একদম দ্বিতীয় তলাটা পুরোটা সেপারেট, সেপারেট।
এটা হচ্ছে ডালা সিস্টেম বলে।
জি ভাই, ডালা সিস্টেম।
আর এইখানেও কিন্তু সেফটির জন্য আদালত, আদালত রেলিং নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ আদালত, জি
তো আমরা হচ্ছে দ্বিতীয় তলায় চলে আসলাম।
জি
সেম টু সেম সব জায়গাতে লোহা কাঠ আপনি বলেছেন, জাস্ট এইটা হচ্ছে করই,
হ্যাঁ, এটা কাস্টমার আসলে দেখতে পারবে। এইটা হিট প্রুফ। এখন আসেন কেন আমরা এই ঘরটা আড়াইতলা বলি, আপনি একটু উপরে গিয়ে দেখেন। যারা বাইরের দেশে বা আমাদের দেশে পড হাউসগুলোতে থাকেন তারা দেখতে পারবেন পড হাউসগুলোতে কিন্তু এইরকম বাংকার সিস্টেমের একটা রুম থাকে। সো এইখানেও কিন্তু চাইলে আপনারা আপনাদের বাচ্চাদের জন্য, বা আমি আমার এক কাস্টমার দেখেছি উনি এইটা রেখেছে শুধুমাত্র উপরে গিয়ে বই পড়ার জন্য, যে আমি সবার থেকে আলাদা, ওই উনি উপরে গিয়ে বই পড়ে, গল্পের বই পড়ে, হ্যাঁ গল্পের বই পড়ে কবিতা লেখে।
মানে নিরিবিলি বসে বই পড়বে।
সো তাদের জন্য কিন্তু এটা পারফেক্ট।
আমরা একটু এখানে বেডরুমটা দেখাই।
হ্যাঁ
আর ভাই আপনার যে জানালাগুলো দেখছি এগুলা ভাই বাইরের দিকে পাল্লাগুলো, এটা কেন ভাই?
জি, অনেক কাস্টমারই আমাদের কাছে কমপ্লেন করে যে ভাই বৃষ্টির দিনে অনেক পানি ঢোকে ঘরের মধ্যে। সো আমরা এটা অনেক চিন্তা ভাবনা করে দেখেছি যে আসলে যদি জানালাগুলো বাইরে দিয়ে দেওয়া হয় তাহলে হয়তো আমাদের খরচ কিছুটা বাড়বে, বাট কাস্টমাররা বৃষ্টির পানি থেকে রেহাই পাবে। আমি ভাই সবসময় জি আমি চেষ্টা করি কাস্টমারদের কষ্টটা লাঘব করার জন্য।
সেক্ষেত্রে কিন্তু আরো ভালো হয়, সুবিধা হয়। ওকে, তো আমরা এখন বারান্দায় চলে যাব।
জি শিওর। এটা হচ্ছে আকর্ষণ ব্যালকনি, চার ফিট বরাবর মতো, এটা চার ফিট বাই তেইশ ফিট। দেখেন আমাদের কাঠের মানগুলো দেখেন, ইনশাল্লাহ আমরা ভালো মানের জিনিস সবসময় দেওয়ার চেষ্টা করি। এবং এখানে রয়েছে হিট প্রুফ ফোম, বডিতে দিয়েছি আমরা প্লেন শিট, বডিতে দিয়েছি এখানে পঁয়ত্রিশ এবং চল্লিশ মিলি প্লেন শিট, আর হচ্ছে চালে দিয়েছি আমরা বিয়াল্লিশ মিলি আবুল খায়ের স্টিল।
ঢেউটিন দেওয়া, চাইলে টালিটিনও ইজিলি নেওয়া যাবে।
চালি টিন এনিথিং এনিথিং কাস্টমার যেটা চাই সেটা দেওয়া।
আর আমরা কিন্তু ফয়সাল ভাইয়ের আগের ঘরগুলোতে কিন্তু টালিটিনও দেখেছিলাম।
জি, এখন এক এক সময় এক একটা দিয়ে তো কাস্টমারদের ভ্যারাইটিটা বোঝাইতে হয় যে টালি দিলে কেমন লাগে, ঢেউ টিন দিলে কেমন লাগে। আর টালি টিনের ঘরটা আমি মনে প্রথম উঠাইছি, এরপরে বাঁশটালির টিনটা, ওইগুলোও কিন্তু আমরা প্রথমে আমরাই করছি লৌহজংয়ে। Thank you.
তো এখন হচ্ছে আমরা সম্পূর্ণ এই ঘরের ডিটেলসটা তো জানলাম, প্রাইসটা আমরা সম্পূর্ণ নিচে গিয়ে এখন বলবো।
জি জি, আজকে চেষ্টা করব একদম পঁচিশ সাল যেহেতু নতুন নতুন মাত্র শুরু হলো, সো স্টার্টিং এ ভিডিওটা করতে পারি নাই। আজকে যেহেতু মিড অফ জানুয়ারি, সো আমরা চেষ্টা করবো একদম সীমিত রেঞ্জের মধ্যে ঘরটা দিয়ে দেওয়ার।
ওকে, তো সেই সীমিত প্রাইজিংটা আমরা শুনবো নিচে গিয়ে, চলুন।
ভাই আমি তো চেষ্টা করি, এখন আমাদের তো কস্টিং আছে, সো একদমই প্রফিট মার্জিন না হয় দশ পার্সেন্টের জায়গায় five percent, only five percent profit margin রেখে এই ঘরটা আজকে প্রাইস বলে দেবো।
তো ফয়সাল ভাই, এতক্ষণ আমরা এই সুন্দর ঘরটা দেখলাম, লোহা কাঠের সম্পূর্ণ ঝুল বারান্দার ঘর, এটার প্রাইসটা কত ভাই?
জি জি জি, এটা একদমই কমিয়ে একদম কাস্টমারের বাসায় বরাবরের মতো আমি কোনো কাস্টমারদেরই আসলে এক্সট্রা কোনো হ্যাসেল দিতে চাই না। সো অল ইনক্লুডেড প্রাইসটা হচ্ছে তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এটা একবারে কমিয়ে বলে দিয়েছেন এবং ফিক্সড প্রাইস অবশ্যই।
জি জি, অলমোস্ট ফিক্সড, এটাতে আপনার কোনো এক্সট্রা কোনো খরচ নেই, শুধু মিস্ত্রি থাকা খাওয়ার বাদে।
তো এছাড়া হচ্ছে আরো কিন্তু ঘরের কালেকশন আছে, কিন্তু আজকের স্পেশালি ফোকাস কিন্তু ছিল এই ঘর দুইটাতে।
জি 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 হ্যাঁ, স্পেশালি আমরা এই দুইটা ঘরে দেখালাম। এছাড়া যে কোনো ডিজাইনে আমাদের স্ক্রিনে দেওয়া whatsapp নাম্বার রয়েছে, এছাড়া আমাদের ওয়েবসাইট রয়েছে W W W dot Ghorer Hat dot net. ওয়েবসাইটের পাশাপাশি আমাদের ফেসবুক পেজ রয়েছে ঐতিহ্যবাহী কাঠের ঘর, সো ওইখানেও কিন্তু আপনারা হিউজ ডিজাইন পেয়ে যাবেন।
ওকে,
এছাড়াও যদি আপনাদের কোনো ব্যক্তিগত পছন্দ থাকে জাস্ট ইনবক্স মি, আমি আপনাদের ওইভাবে বানিয়ে দেওয়ার চেষ্টা করব।
তো ফয়সাল ভাই, এতক্ষণ কষ্ট হয়ে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
Thank you, thank you.